মোবারক ছাত্র শিবির বিপুল ভোটে ডাকসুতে জিতছে এই বিজয় ছাত্র শিবিরের না এইটা মজলুমের বিজয় আমি বিশে আগস্ট লিখছিলাম ভিপি জিএস সহ বেশিরভাগ আসনেই জিতবে হলগুলোতে কিছু আসন ভাগাভাগি হবে শিবিরের বিজয় হবে ফেনোমেনাল ভোটের তফাত হবে প্রচুর এই নির্বাচন শেষ পর্যন্ত বাঙ্গু সেকুলার স্টাবলিশমেন্ট হইতে দেবে কিনা এটা দুশ্চিন্তা খুব খারাপ কিছু ঘটায় নির্বাচন স্থগিত করে দিতে পারে বিশেষ করে বামেরা শেষ মুহূর্তে নির্বাচন বয়কট করতে পারে একটা ইসলামপন্থী দল ফেয়ার নির্বাচনে জিতে আসবে এর চাইতে বড় দুঃস্বপ্ন বাঙ্গু প্রগতিশীল বা ভারত বা পশ্চিমাদের নাই কিন্তু ঠিকভাবে নির্বাচন হইলে এইটা ফলাফল হবে বাংলাদেশের রাজনীতিতে সুদূর প্রসারী সেটা শুধু প্রগতিশীলরা না সম্ভবত ইসলামপন্থীরাও ঠাহর করতে পারতেছে না যা বলছিলাম তাই হইছে তাই না এই ফলাফল বাংলাদেশের সেকুলার স্টাবলিশমেন্টের জন্য এক ভয়ানক দুঃসংবাদ পুরো সেকুলার স্ট্যাবলিশমেন্ট কিন্তু দাঁড়াই শিবিরের বিরুদ্ধে শেষ রক্ষা হয় নাই এখন আসেন আটটা হইতেছে বাংলাদেশে ইন্ডিয়ান নারেটিভ পুরোপুরি পরাস্ত হয়েছে আলহামদুলিল্লাহ বাংলাদেশে এই প্রজন্ম যতদিন থাকবে ততদিন ইন্ডিয়ান নারেটিভ আর মাথা তুলতে পারবে না কিন্তু ছাত্র দলের পরাজয়কে অবশ্যম্ভাবী ছিল না ছাত্রদল এই নির্বাচনে জিতে যাইতে পারত ডাকসু তাদেরই হয়তো হয় নাই কারণ তাদের নির্বুদ্ধিতা রাজনৈতিক অপরিপক্কতা এবং বেকুবের মতো আত্মবিশ্বাসের কারণে তাদের এই ভরাডুবি বিএনপির এই ভরাডুবির পেছনে আছে বিএনপির কান্ধে রাজনীতির জ্ঞানহীন মানুষ অপদার্থ মানুষ আমি একসময় দেখাইছিলাম তাদের ক্ষমা দেখায় পরিচিত করে দিতে চাই না এরা হাতে ধরে বিএনপিকে গাড্ডায় ফেলছে তাও একজনকে দেখেন কইছিল শিবিরের ভরাডুবি হবে তৃতীয় বা চতুর্থ হবে শিবির এরা হইতেছে পলিটিক্যাল অ্যানালিস্ট বিএনপির বুদ্ধিজীবী ভাবেন তাইলে কি অবস্থা বিএনপির নাই বনে শিয়াল রাজা এরাই বলছিল ছাত্রীদের হলে শিবির জিতবে না জিতছে তো বটেই রোকেয়া হলে সাদিক কেমের নাম ঘোষণা হলে কেমন আনন্দে উল্লাস করে উঠছে ছাত্রীরা দেখে আপনারা জানেন যে 5 আগস্টের পর যখন ছাত্রদল ছাত্রশিবির সংঘাত শুরু হইল আমি তখন নিজ দায়িত্ব নিয়ে এই দুই দলের ভিতরে সংঘাত বন্ধ করার উদ্যোগ নিছিলাম সেই মিটিং এ শিবিরের প্রেসিডেন্ট সেক্রেটারি উপস্থিত থাকলেও ছাত্রদল প্রতিছুতি দিয়েও হাজির হয় নাই আমি কেন তাদের মধ্যে নেগোসিয়েশনের উদ্যোগ নিছিলাম কারণ আমি সেন্স করতে পারছিলাম বিএনপি মারাত্মক একটা ভুল করতেছে তারা ধীরে ধীরে আওয়ামী ন্যারেটিভ গ্রহণ করতেছে আওয়ামী লীগ যা বলতো তাই দিয়ে সে জামাতের বিরোধিতা করতেছে আমি বিএনপি শীর্ষ নেতৃত্বকেও বলছি এইটা ভুল স্ট্র্যাটেজি আমি ওনাদের উদাহরণ দিয়ে বলছিলাম ধরেন গোলাম আজম একজন স্বাধীনতা সংগ্রামী ভারতের অটল বিহারী বাজপেয়ীর মতো আর কি তাইলে আপনি জামাতের রাজনৈতিক বিরোধিতা কেমনে করতেন আপনি তো তারে স্বাধীনতা বিরোধী বলতে পারতেন না মুক্তিযুদ্ধ বিরোধী বলতে পারতেন না তো তাহলে অটল বিহারী বাজপেয়ীর মতো যদি গোলাম আজম স্বাধীনতা সংগ্রামী হইতো তাইলে কিভাবে আপনি বিরোধিতা করতেন সেভাবে করেন আমলিক জামাতকে ঘায়ল করত সেইটা বললে আপনি আমলিক হয়ে যাবেন তাই হয়েছে আপনি জামাতকে রাজাকার স্বাধীনতা বিরোধী পাকিস্তান বন্দী কিছু বইলাই দমাইতে পারবেন না উল্টা জামাতের লাভ হবে হয়েছে না এর ফলে বিএনপি তার অ্যান্টি ইন্ডিয়া ভোট ব্যাংক হারাবে তাই হারাইছে সে আওয়ামী লীগের ভোট পাইছে আপনি জগন্নাথ হলের ভোটের হিসাব দেখেন দেখেন জগন্নাথ হলের পুরা ভোট মোটামুটি বিএনপি পাইছে তাই না তো তার মানে সে আওয়ামী ভোটটা নিচ্ছে আর নিজের ভোট হারাই ফেলছে আর জামাত কি করছে যে অ্যান্টি ইন্ডিয়া ভোট ব্যাংক ইনট্যাক্ট রেখা সেকুলার ভোট টানার কৌশল নিতে পারছে বিএনপি যতবার মুক্তি যে ধোনি শেখার তো এই বলে জামাত শিবিরকে আক্রমণ করবে ততবার জামাতের অ্যান্টি ইন্ডিয়া ভোট আরও বাড়বে জামাত যে বাংলাদেশে অ্যান্টি ইন্ডিয়া রাজনীতির সবচেয়ে বড় কামেল এটা বেশি স্ট্যাবলিশ হবে বাংলাদেশের প্রধান দ্বন্দ্ব বিএনপি ধরতে পারে নাই প্রধান দ্বন্দ্ব নিয়ে আমি অনেকবার বলছি এবং আমি এই বিষয়ে বলছিলাম যে বিএনপির এই আওয়ামী মুক্তিযুদ্ধের রাজনীতি পরাজিত হবে আমি বলছিলাম শোনেন সাহেব একটু শোনায় দেন আমার আগের ইয়ে থেকে দ্বন্দ্বটাও আবার শুনলে আবার মনে হবে যে কি বলছিলাম শোনান এরিটেশন এটা সমাজের নানা রকম দ্বন্দ্ব থাকে এটা নদীতে যেমন নানা ধরনের স্রোত থাকে একটা না অনেকগুলো স্রোত থাকে ছোট বড় মাজারি তেমন সমাজেও থাকে যেমন ধরেন আমাদের দেশে ধনী গরিবের একটা দ্বন্দ্ব আছে না সেকুলার আর ধর্মবাদীদের একটা দ্বন্দ্ব আছে না ইংরেজি জানাদের সাথে বাংলা মিডিয়ামের দ্বন্দ্ব আছে না শহর আর গ্রামের দ্বন্দ্ব আছে না আছে শহরের লোকেরা তো গ্রামের লোকদের তাচ্ছিল্য করে খেট বলে তাই না বড় লোক আর গরিবের দ্বন্দ্ব আছে না এইরকম অসংখ্য দ্বন্দ্ব পাইবেন দেশে এই দ্বন্দ্ব গুলোই রাজনীতি কনফ্লিক্ট সিচুয়েশন এটাই রাজনীতি একটা পক্ষের সাথে আর একটা পক্ষের দ্বন্দ্ব এই রাজনীতি এটাই রাজনীতি কিন্তু এর মধ্যে একটা প্রধান দ্বন্দ্ব থাকে এক নাম্বার এক নাম্বার সেটা খুঁজে বের করতে হয় কোনটা প্রধান দ্বন্দ্ব এটাই পলিটিক্যাল ওয়ার্কারদের কাজ এটাই রাজনৈতিক নেতাদের কাজ আপনি ইতিহাসে তাকাইলে দেখবেন ব্রিটিশ আমলে প্রধান দ্বন্দ্ব কি ছিল ব্রিটিশদের সাথে আমাদের দ্বন্দ্ব না না তা না প্রধান দ্বন্দ্ব ছিল জমিদার আর প্রজা অসংখ্য কৃষক বিদ্রোহ হয়েছে এর ফলশ্রুতিতে পাকিস্তানের জন্ম হয়েছে ভারতের স্বাধীনতা আন্দোলন আর পাকিস্তান সৃষ্টি এক না দুইটা আলাদা দুইটা আলাদা দ্বন্দ্বের ফল পাকিস্তান আমলে দ্বন্দ্ব কি ছিল বাঙালি আর অবাঙালিদের তাই না হাসিনা আমলে দ্বন্দ্ব কি ছিল প্রধান দ্বন্দ্ব ভারতীয় আধিপত্যবাদের প্রত্যক্ষ সেবাদাসী ফ্যাসিস্ট হাসিনার সাথে বাংলাদেশের নাগরিকদের মুক্তির আকাঙ্ক্ষার দ্বন্দ্ব দুই পক্ষ হাসিনা এখন হাসিনা নাই কিন্তু সেই প্রধান দ্বন্দ্ব আছে ভারতীয় আধিপত্যবাদের প্রত্যক্ষ সেবাদাসী হইছেন আপনারা বিএনপি এখন হ আপনাদের সাথে বাংলাদেশের নাগরিকদের মুক্তির আকাঙ্ক্ষার দ্বন্দ্ব শুরু হয়েছে এই লড়াই আপনারা পরাজিত হইবেন অবশ্যই হইবেন এটাই ইতিহাসের শিক্ষা আজ হোক কাল হোক পরাজিত হইবে ইন্ডিয়ান খাইয়া যারাই বাংলাদেশে রাজনীতি করতে আসবে ধ্বংস হয়ে যাবে যেই আসুক যত বড় দল আসুক মাথা তো কামে দিবে যত কৌশল নেন আমাদের বিরুদ্ধে কোনোটাই কোনো কাজে দিবে না কোনোটা কোনো কাজে দিবে তো বলছিলাম যত কৌশলই নেন না কেন কোনোটাই কাজে দিবে না কাজে দেয় নাই ভারতীয় বয়ান জয় বাংলা হয়ে গেছে ইন্ডিয়া যে হারছে সেটা নিজুম মজুমদারের আহাজারিতে শোনেন ইলেকশনের আগে সে বাক্য ঝাড়ি ছিল সে বলছিল যে ওরাও হারবে আপনারাও হারবেন মানে বিএনপি করছে আর কি শুনেন শুধু আপনার বিবেচনার উপর একটু ছেড়ে দেই নাও ইট ইজ ইউর কল ইটস ইউর টেক সিদ্ধান্ত আপনার কালকে নির্বাচন প্রশ্নের জবাবটা